গতকাল একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে গাঙ্গুরিয়া অঞ্চলের বিশরী ডাঙ্গাতে, এবং আমরা মর্মাহত ঘটনাটাতে যে একজন আদিবাসী বাচ্চা মেয়েকে কেউ বা কাহারা ধর্ষণ করার চেষ্টা করে এবং পরে পালিয়ে যায়। এবং আমরা সকালে জানার সঙ্গে সঙ্গে আমাদের দলের পক্ষ থেকে ওই গ্রামেরই পঞ্চায়েতের উপপ্রধান ওখান থেকে এবং ওখানে আরেকজন আদিবাসী মেম্বার আমাদের বন্দনা মার্ডি, তারা ওই পরিবারের পাশে ছুটে যায় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ এবং আমাদের অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট উপপ্রধানের স্বামী ইসাহাক সরকার এবং আমাদের জেলার মহিলা নেত্রী স্নেহলতা হেমব্রম, তারা হসপিটালে সেই আর্ত মেয়েটির সঙ্গে দেখা করে। কিন্তু দুঃখের বিষয়, কিছু টিভি চ্যানেল এবং কিছু সোশ্যাল মিডিয়াতে জোর করে ওই ধর্ষকের বাবাকে তৃণমূলের বুথ সভাপতি সাজানো হচ্ছে। আমি এর তীব্র বিরোধিতা করি। ইতিমধ্যেই আমি বিভিন্ন চ্যানেলে সাংবাদিকদের বলেছি, দয়া করে মিথ্যা খবর পরিবেশন করবেন না, আপনারা সত্য জানুন, আসুন আমাদের কাছে, অথবা আমাদের যে কমিটি বিভিন্ন জায়গায় দেওয়া আছে, কলকাতাতে বিভিন্ন জায়গায় দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করুন। এই ভদ্রলোক কস্মিন কালেও আমাদের দলের ছিল না এবং রিসেন্ট লাস্ট ইয়ার এরা বিজেপির ভোট করেছে এবং যার জন্য আমাদের ভোটও কমে গেছে। তাই সবার কাছে অনুরোধ করেছি যে তৃণমূলকে মেলাইন করবার জন্য যে কোনো অপরাধীকেই তৃণমূল বানানোর চেষ্টা করবেন না। আমি যে চ্যানেলটা দেখাচ্ছে তার সাংবাদিককে ইতিমধ্যেই ফোন করলাম, ফোন করে অনুরোধ করলাম যে আমি আমার নীরব প্রতিবাদ টেলিফোনে আপনাকে জানালাম। খুব দুঃখজনক ব্যাপার, আপনার খবর সংগ্রহ না করেই বারবার বলার চেষ্টা করছেন যে সেটা তৃণমূলের বুথ সভাপতি, এবং আমরা তীব্র প্রতিবাদ জানাই। তৃণমূলের বুথ সভাপতির নাম ইসরায়েল মিয়া, তিনি দু হাজার কুড়ি সালের থেকে তৃণমূলের বুথ সভাপতি এবং এই নামে আমাদের কোনো বুথ সভাপতি ছিল না কোনো দিনই, এবং এইরকম ঘটনা যেন সোশ্যাল মিডিয়াতে জানানো না হয়, তাই সমস্ত এলাকায় মানুষের কাছে অনুরোধ করছি, সেই আদিবাসী মেয়েটা বিচার পাক, আমরা চাইব। এবং আরও আশ্চর্য হবেন শুনলে যে আজকে এগারোটার সময় ছেলেটাকে যখন ধরা হয়, দুজন পুলিশ ছিল, বাকি আমাদের কর্মী সমর্থকরা মিলেই ছেলেটাকে ধরে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তারপরেও সোশ্যাল মিডিয়ার এই অপপ্রচারের আমরা তীব্র বিরোধিতা করছি। নমস্কার।